জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদের শুরুতেই শিরোনাম এবার রিমান্ডে চাঞ্চলকর সব তথ্য দিয়েছেন হাসিনার সাবেক মন্ত্রী দীপুমণি এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত দীপুমণির মুখ্য সুন্মোচন তিনি ছিলেন শেখ হাসিনা সরকারের প্রভাবশালী মন্ত্রী দায়িত্ব পালন করছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবেও ডাক্তার দীপুমণির চলনীয় পোশাকে ছিল না অভিজাত্যের ছাপ কথা বলেন গুছিয়ে মুখে লেগে থাকত হাসি কিন্তু এর আড়ালে গড়ে তুলেছিলেন ঘুষ দুর্নীতি লুটপাটের সাম্রাজ্য দুই সালে দেশের প্রথম নারী শিক্ষামন্ত্রীর দায়িত্ব পান চেয়ারে বসেই রীতিমতো শিক্ষা ব্যবস্থার ধ্বংসের খেলায় মেতে ওঠেন গড়ে তোলেন ঘুষ দুর্নীতির হাট অবৈধভাবে ব্যাগে পড়েছেন কোটি কোটি টাকা দুর্নীতির জাল বিছিয়েছিলেন শিক্ষার প্রতিটি স্তরে দুর্নীতির সাম্রাজ্য চালাতেন নিজ এলাকায় ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকার পতনের পর আত্মগোপনে ছিলেন তিনি এরপর গ্রেপ্তারের পর দুদফা রিমান্ডে নেওয়া হয় তাকে আইনত গাইড বিক্রি বন্ধ ছিল কিন্তু আইনের ফাঁক গলিয়ে সহযোগী বই হিসেবে প্রচলিত ছিল গাইড বই গাইডের বিপক্ষে ব্যাপক কথা বললেও তিনি নিজেই নিতেন এসব সংগঠন থেকে এই সংগঠনের এক নেতা বলেন আমাদের বাৎসরিক চুক্তি ছিল একশো কোটি টাকা বছরে চারবার পঁচিশ কোটি করে দিতে হতো এছাড়াও বিভিন্ন উপলক্ষের দিনেও পাঠাতে হতো টাকা টাকা তিনি শুধু যে গাইড বই প্রকাশনী থেকে নিতেন তা নয় ঘুষ নিতেন কোচিং সেন্টারগুলো থেকেও পিনাকি ভট্টাচার্য বলেন হাসিনা যে সারা জীবন ভারতের বাজেটে ক্ষমতায় থেকেছে আজকে তার আরেকটা প্রমাণ দেব মাত্র আটজন বিডিআর সদস্যের কাছে শোচনীয় পরাজয় বরণ করতে হয় ভারতের সীমান্তরক্ষী বাহিনীকে কিন্তু তাদের এই বীরত্বের পর তৎকালীন বিডিআর মহাপরিচালককে তার পদ থেকে সরিয়ে দেন শেখ হাসিনা বাংলাদেশ ভারত সীমান্ত লাগোয়া বড়াইবাড়ি গ্রামটিতে কি হয়েছিল দুই সালের আঠারোই এপ্রিল হলেও শুরু সিলেটের পাদুয়া থেকে তৎকালীন বিডিএর মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলুর রহমান বিবিসিকে কে দেয় এক সাক্ষাৎকারে বলেন সিলেটের পাদুয়াতে বাংলাদেশ সীমান্তের ভেতরে দীর্ঘদিন অবৈধভাবে একটি অস্থায়ী ক্যাম্প করে রেখেছিল বিএসএফ তবে এ নিয়ে দুদেশের সীমান্ত বাহিনীর মধ্যে কোনো উত্তেজনা ছিল না দুই সালে বিএসএফ পাশের আরেকটি ক্যাম্পের সাথে একটি সংযোগ সড়ক নির্মাণ শুরু করে বাংলাদেশ সীমান্তের ওপর দিয়ে এমন অবস্থায় বিডিআরও একই জায়গায় একটি অপারেশনাল ক্যাম্প স্থাপন করে বিডিআর সড়ক নির্মাণ নিয়ে আপত্তি জানালেও বিএসএফ তাতে কর্ণপাত করেনি উল্টো বিডিআর অপারেশন ক্যাম্পে ছয় রাউন্ড গুলি করে জবাবে বিএসএফ এর ক্যাম্পটি চারদিক থেকে ঘিরে ফেলে বিডিআর এবং সত্তর জন বিএসএফ সদস্য নিঃশর্তভাবে আত্মসমর্পণ করে ভারতে ফিরে যায় প্রতিবেদনে আরো উঠে আসে যে লজ্জাজনক এই ঘটনার প্রতিশোধ নিতে পরিকল্পনা শুরু করে বিএসএফ এবং কুড়িগ্রামের বড়াইবাড়ি বিটিআর ক্যাম্প দখলের প্রস্তুতি নেয় এক সালের আঠারো এপ্রিল ভোর রাতে স্থানীয় কিছু কৃষক তাদের জমিতে সেচ দিচ্ছিলেন এমন সময় তারা দেখেন ভারী অস্ত্রশস্ত্র নিয়ে ধান ক্ষেতের ওপর দিয়ে হেঁটে আসছে কয়েকশো সেনা তাদের মধ্যে কয়েকজন হিন্দি ভাষায় বিডিআর ক্যাম্পের অবস্থান জানতে চায় কৃষকদের কাছে কৃষকদের একজন সাইফুল ইসলাম বুদ্ধি করে তাদের ভুল ঠিকানা দেয় এবং বিএসএফ সেদিকে রওনা হয় সাইফুল ইসলাম বলেন বিএসএফকে ভুল ঠিকানায় পাঠিয়ে তিনি ছুটে আসেন বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পে সে সময় ক্যাম্পে ছিলেন মাত্র আটজন বিডিআর সদস্য তারা এই খবর পাওয়ার পর দ্রুত গ্রামবাসীকে নিরাপদ স্থানে সরিয়ে দেন এবং নিজেরা ক্যাম্প ফাঁকা রেখে গ্রামের বিভিন্ন জায়গায় লুকিয়ে পজিশন নেন কৃষক সাইফুল ইসলাম নিজেও আনসারের প্রশিক্ষণ ছিলেন তিনিও অস্ত্র হাতে নেন বিডিআর সদস্যদের সাথে এরপর অপেক্ষা স্থানীয় বেশ কিছু বাসিন্দা বিবিসিতে দেয়া সাক্ষাৎকারে বলেন বিএসএফ সদস্যরা ভুল ঠিকানা থেকে আবার গ্রামের দিকে ফিরে আসে এবং বিডিআর ক্যাম্পটি খুঁজে পায় সাথে সাথে তারা ক্যাম্প লক্ষ্য করে এলো গুলি ছড়তে থাকে কিছুক্ষণ গুলি ছোড়ার পর তারা ভাবেন হয়তো বিডিআর সদস্যরা ভয়ে ক্যাম্প ফাঁকা রেখে পালিয়ে গেছেন এমন সময় বিএসএফ সদস্যদের মাঝে রেখে চারদিক থেকে গুলি করা শুরু করেন আটজন বিডিআর সদস্য বিএসএফ সেফ মনে করে তাদের হয়তো চারদিক থেকে ঘিরে ফেলা হয়েছে তারা দিকবিদিক শূন্য হয়ে এলো পাতারি গুলি করতে থাকে এবং পিছিয়ে যায় আঠারো এপ্রিল দুপুর পর্যন্ত চলতে থাকে গোলাগুলি দুপুরে কিছুটা বিরতি দিয়ে সন্ধ্যা থেকে আবার চলতে থাকে গুলি সদর দপ্তরে খবর পৌঁছলে ময়মনসিংহ জামালপুর থেকেও বিডিআর সদস্যরা বড়াই বাড়ি এসে পৌঁছান আঠারো এপ্রিল সারাদিন সারা রাত এবং উনিশ এপ্রিল সারা রাত গোলাগুলি চলে এক পর্যায়ে পালিয়ে যায় বিএসএফ সদস্যরা এই যুদ্ধে দুইজন বিডিআর সদস্য মৃত্যুবরণ করেন আর বাংলাদেশ সীমান্তের ভেতর ধান খেতে পাওয়া যায় বলেন জন সদস্য নিহত হয় বাকিদের দেহ তারা ভারতে নিয়ে যেতে পারলেও ফেলে যায় ষোলোটি দেহ কিন্তু প্রকৃত হতাহতের আনুষ্ঠানিক সংখ্যা এখনো নিশ্চিত হওয়া যায়নি কিছুদিন পর পতাকা বৈঠক করে সে মৃতদেহগুলো ফেরত দিতে চাইলেও সেগুলো নিতে অস্বীকৃতি জানায় বিএসএফ কিন্তু পরবর্তীতে সেগুলো ফিরিয়ে দেওয়া হয় দুই সালের সাতই মে ইন্ডিয়া টুডেতে প্রকাশিত একটি প্রতিবেদনে এই ঘটনায় তীব্র ক্ষোভ জানায় ভারত তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতকে আশ্বাস দেন যে এই ঘটনার তদন্ত করা হবে এবং ভবিষ্যতে এমন ঘটনার ঘটাবে না বলেও জানান শুনতে অবাক লাগলেও হাসিনা সরকার তৎকালীন বিডিআর মহাপরিচালক অবসরপ্রাপ্ত ফজলুর রহমানকে তার পদ থেকে সরিয়ে দেয় এবং পরবর্তীতে তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয় মানবতার মুখোশ পরে যুক্তরাজ্যে রাজনীতি করে যাচ্ছেন শেখ হাসিনার স্নেহ ধন টিউলিপসে সিদ্দিক এমন সমালোচনায় বিদ্ধ হচ্ছেন ব্রিটিশ সরকারের এই সিটি মিনিস্টার অথচ তার একটি ফোন কলে যথেষ্ট হতে পারত বাংলাদেশে গুম হয়ে যাওয়া এক ব্যক্তির মুক্তির জন্য সুযোগ থাকার পরেও তিনি সেই চেষ্টা করেননি দুই সালের নয় অগস্ট ব্যারিস্টার আহমদ বিন কাশেম আরমানকে নিজ বাসা থেকে সাদা পোশাকে তুলে নিয়ে যায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আট বছর গুম থাকার পর বহুল আলোচিত আয়নাঘর থেকে মুক্তি পেছেন চল্লিশ বছর বয়স্ক কাশেম মোহাম্মদ বিন কাশিমের বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না মামলাও ছিল না মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত বাবাকে আইনি সহায়তা দেয়া ছাড়া তাকে গুম করার দৃশ্যমান আর কোনো কারণ ছিল না বন্দিদশা থেকে মুক্তি পেয়ে এই বিন কাশিম আয়নাঘরের অভিজ্ঞতা জানিয়েছেন পরিবার তাকে উদ্ধারের চেষ্টা করে ব্যর্থ হয়েছে সে কথাও জানিয়েছেন সেই সূত্র ধরে উঠে এসেছে শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকির প্রসঙ্গ গুম হয়ে যাওয়া কাশিমকে উদ্ধারে এই সময় তার পরিবার যোগাযোগ করেছিল যুক্তরাজ্যের রাজনীতিতে প্রভাবশালী টিউলিপ সিদ্দিকের সাথে ব্রিটিশ দৈনিক দ্য টেলিগ্রাফ সিদ্দিক অবহিত হওয়ার পরেও আদর্শিক ঘুমের কারণে যুক্তরাজ্যের ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস এর সদস্য আহমদ বিন কাশেমকে সাহায্য করার কোনো চেষ্টা করেননি তার আইনজীবীরা বলেন টিউলিপ সিদ্দিক তার ব্যক্তিগত কানেকশন ব্যবহার করে তাকে বন্দি দশা থেকে মুক্তি দিতে পারতেন কিন্তু তিনি তা করেননি মানবাধিকার ইস্যুতে সবসময় সরব দেখা গেলেও খালা শেখ সরকারের গুমখুনের ব্যাপারে তিনি বরাবরই ছিলেন নিশ্চুপ অথচ দুই হাজার সালে হামস্টেডে এমপি নির্বাচিত হওয়ার পরে সাংবাদিকদের তিনি বলেছিলেন শেখ হাসিনার কাছ থেকেই রাজনীতি ও সামাজিক ন্যায়বিচার শিখেছেন আহমদ বিন কাশেমকে আইনিভাবে সহায়তা না করতে পারলেও রাজনৈতিকভাবে সহায়তা না করায় ব্রিটেনের সমালোচনার মুখে পড়েছেন তিনি একই সময়ে শেখ রাজনৈতিক সহযোগে এক ব্যবসায়ীর মালিকানাধীন দুই মিলিয়ন পাউন্ডের একটি বাড়ি ভাড়া নিয়েছিলেন সেই তথ্য গোপন করা নিয়েও এখন তোপের মুখে টিউলেপসে দেখ ফ্যাসিবাদী শাসক শেখ হাসিনার বোন শেখ রেহেনার মুখ সুন্মোচন ডিবি হারুন নানক পুলিশের আইজিপি এসব রাঘব পলদের পর এবার ফাঁস হল শেখ রেহেনার কুকর্ম গণরসে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রী নিজ এলাকায় রীতিমতো হরিলুট চালিয়েছেন হামলা মামলা আর দুর্নীতিতে একচ্ছত্র আধিপত্য দেখে আঙুল ফুলে কলাকাচ হয়েছেন তাদেরই অন্যতম একজন সাবেক রেলমন্ত্রী ও রাজবাড়ী দুই আসনের এমপি জেলুল হাকিম একসময় টাকা ধার করে নির্বাচনী লড়াই অবতীর্ণ হওয়া এই লোকটি পালিয়ে যাওয়ার আগে গড়েছেন হাজার কোটি টাকার সম সম্পদ উনিশশো সালে আওয়ামী লীগের এক প্রবীণ নেতার কাছে মাত্র পঞ্চাশ হাজার টাকা ধার করে নমিনেশন কিনেছিলেন জিলুল হাকিম এরপর একাধিকবার এমপি নির্বাচিত হলেও মন্ত্রী হওয়ার সম্ভাব্য তালিকায় কখনোই তার নাম ছিল না এ ব্যাপারে আওয়ামী লীগের অভ্যন্তরেও কখনো কোনো আলোচনা হয়নি তারপরও তিনি মন্ত্রী হয়েছেন অবশ্য পেছনে আছে বিশাল অঙ্কের টাকা লেনদেনের ঘটনা আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের এক নেতার সূত্রে জানা যায় দাদশ জাতীয় সংসদের একতরফা নির্বাচনে জয়ী হওয়ার পর চলতি বছরের শুরুতে মন্ত্রী হতে তোরজোর শুরু করেন للحاكم